মূলের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি? মূল মাটির নিচে থাকে, মূল ক্লোরোফিল বিহীন হয়, ব্যতিক্রম গুলঞ্চ। মূলের মধ্যে মূলরম থাকে যা অণুবীক্ষণিক হয়, মানে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। এই মূলরম মাটি থেকে জল ও জলে দ্রবীভূত লবণ শোষণে সাহায্য করে। মূলের সাধারণ কাজ দুইটি, যান্ত্রিক কাজ, এটা মাটিকে আঁকড়ে থাকা, আর শারীরবৃত্তীয় মাটি থেকে জল ও জলে দ্রবীভূত লবণ শোষণ করা। মূল দুই প্রকারের হয়, স্থানিক মূল এবং অস্থানিক মূল। যে মূলটি বীজ অঙ্কুরিত হওয়ার সময় ভ্রূণমূল থেকে উৎপত্তি হয় তাকে স্থানিক মূল বলে, আর ভ্রূণমূল ছাড়া গাছের যে কোনো অঙ্গ, পাতা, কাণ্ড ইত্যাদি যে কোনো অঙ্গ থেকে যদি মূল উৎপত্তি হয় তখন তাটাকে অস্থানিক মূল বলে। মূলের পরিবর্তিত কাজ, গাজর, মূলো, শালগম, বিট ইত্যাদি এরা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখে। বটগাছের স্তম্ভমূল বড় শাখাকে ধরে রাখে। কেয়া গাছের ঠেসমূল কাদা মাটিতে গাছকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। সুন্দরী গাছের শ্বাসমূল দেখতে পাওয়া যায়। কাদা মাটিতে জল থাকে, বায়ু প্রবেশ করতে পারে না, তাই কিছু শাখামূল খাড়াভাবে শ্বাসমূল গঠন করে, যা বাতাস থেকে অক্সিজেন গ্রহণে সাহায্য করে এবং পচন রোধ করে। কাদা মাটিতেও গাছ সুস্থভাবে বেড়ে ওঠে। পান, গজপিপুল, মানি প্ল্যান্টের মূল বেয়ে বেয়ে গাছকে উপরে উঠতে সাহায্য করে। আরোহী মূল বলা হয় এই ধরনের মূলকে। অর্কিড বা রাসনা গাছের মূল বাতাস থেকে জল শোষণ করতে পারে। মানুষের জীবনে গাছের মূলের গুরুত্ব। প্রচুর গাছের মূল মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। সর্পগন্ধা গাছের মূল থেকে রেজারপিন নামক উচ্চ রক্তচাপ কমাবার ওষুধ তৈরি হয়। দীঘায় বেড়াতে গেলে ঝাউবন তোমরা দেখবে, ঝাউ গাছগুলি সমুদ্রের পাড়ের ভাঙন রোধ করে। পুকুরের ধারেও গাছ লাগানো হয় ভূমিক্ষয় রোধ করার জন্য। ডাল শস্যের মূলে এরকম গোল গোল অর্বুদ থাকে, যার মধ্যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বাসা বাঁধে। এই ব্যাকটেরিয়া বাতাসের থেকে নাইট্রোজেন শোষণ করে নাইট্রেট সার তৈরি করে। পাইন গাছের মূলে ছত্রাকের সাথে যুক্ত হয়ে মাইকোরাইজা গঠন করে, যা মাটি থেকে পুষ্টি শোষণ করতে পাইন গাছকে সাহায্য করে।
এরপর প্রশ্ন উত্তর পর্ব।